আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Tushar Collection থেকে। আমি চাঁদ আজকে নিয়ে এসেছি লাক্সারি শিফনের কিছু নতুন কিছু কালেকশন। দেখতেই পারছেন খুবই সুন্দর বিন হামিদের নতুন লাক্সারি কিছু কালেকশন। তো একে একে দেখানো শুরু করি। আজকের যে ডিমান্ডিং যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলো আজকে দেখেন লাক্সারি নতুন অনেক কালেকশন নিয়ে আসছে, সবগুলোই আপনি ডিমান্ডিং আইটেম। তো একে একে শুরু করি। প্রথম যে কালারটি দেখাবো এটা হচ্ছে লাইট অলিভ বা পেস্ট টাইপের কালার, খুবই সুন্দর একটি লাক্সারি ডিজাইন নতুন চলে আসছে। এবং নেকের ডিজাইনটা দেখেন, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজও আছে এখানে দেখতেই পাচ্ছেন। এবং হ্যান্ডওয়ার্কের কিছু কাজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ। এবং পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এবং দামানের ডিজাইনটা দেখেন, দামানের ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে বিন হামিদ ইব্রা ক্যাটালগের একটি ড্রেস, খুবই রানিং একটি ডিজাইন। ডিজাইনটা দেখেন খুব সুন্দর এবং ব্যাক পার্টেও কিন্তু আপনার ছিটা কাজ করা আছে। এগুলো কিন্তু ব্যাক পার্টে কোনোটা কাজ থাকে না, কিন্তু এই ড্রেসটা কিন্তু ব্যাক পার্টে কাজ আছে এবং দামানও ডিজাইন করা আছে। এটা পুরো ড্রেসের ডিজাইনটা দেখেন কি সুন্দর একটি ডিজাইন নতুন চলে আসছে। এগুলো হচ্ছে ঈদের জন্য মিলিয়ে আসা। দেখেন ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি ডিজাইন। এবং দোপাট্টাটা কিন্তু অল ওভার এটা কাজ করা থাকবে। দেখেন দোপাট্টাটা পাড়েও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এই যে কাটওয়ার্কটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টার পাড়টা, আর মিডলেও কিন্তু আপনার সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা, স্লিভসেও কিন্তু পার করা আছে। খুবই সুন্দর একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং পুরো স্লিভসটা জুড়ে ছিটা কাজ করা থাকবে। তো এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত আপনাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex 2/86 নম্বর শপটি হচ্ছে আমাদের Tushar Collection. পরের যে ডিজাইনটা, এটা হচ্ছে একদম নুড কালারের উপর খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে সিকোয়েন্সের উপর। এবং পুরো ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু কাজ থাকবে এবং দামানের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। যে দেখেন এটা হচ্ছে দামানের ডিজাইনটা এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু টার্সেল করা থাকবে। এবং এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, সিকোয়েন্সের কাজও আছে কিন্তু এটার মধ্যে। আর নেকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু স্লিভসেও পার দেওয়া আছে। স্লিভসটা হচ্ছে আপনার দামানের সাথে ম্যাচ করা, এটা হচ্ছে দামানের ডিজাইনটার সাথে ম্যাচ করা থাকবে স্লিভসটা। আর পুরো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটি নুড কালার, একটা মোস্ট ডিমান্ডিং একটি কালার, সব আপুদেরই পছন্দের একটি কালার, এটা হচ্ছে নুড কালার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ এবং ওড়নারও কিন্তু পার করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নার পাড়টা, এটা এই যে দেখেন এটা কিন্তু সেম আপনার দামানের সাথে হাতার সাথে ম্যাচিং করা। এই ড্রেসগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া হোলসেলও নিতে পারবেন আমাদের কাছে, যে কোনো ড্রেসে আমাদের কাছে হোলসেল অ্যাভেলেবেল আছে। পরবর্তী কালারটা দেখেন, এটা একদম সিদ্ধ জলপাই টাইপের একটা কালার। কালারটা খুবই সুন্দর, বিস্কিটও না এটা। এবং কাজটা দেখেন, নেকের কাজটা দেখেন খুব সুন্দর একটি হ্যান্ডওয়ার্কের কাজও আছে, এমব্রয়ডারি কাজও আছে। পুরো ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং দামানের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে অর্গানজার উপর। এই যে দেখেন এটা কিন্তু অর্গানজার উপর কাটওয়ার্ক করা। আর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা সামনাসামনি দেখবেন তারাই বুঝতে পারবেন যে ড্রেসটা কি সুন্দর। আর এটাও রানার্সের বিন হামিদের নতুন সাবিহা ক্যাটালগের ড্রেস। ড্রেসটা দেখেন খুব সুন্দর একটি, এই গাড়িগুলো কিন্তু নতুন কালেকশন, একদম লেটেস্ট চলে আসছে আমাদের কাছে। আর এই ড্রেসগুলো আজকে আপনার প্রাইস দিচ্ছি মাত্র 3650 টাকা। এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 3650 টাকা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর সাথে কিন্তু ইনার থাকে না, আপনারা বললে আমরা ইনার আলাদাভাবে ম্যাচ করে দিই, সেটা হচ্ছে 350 টাকা চার্জ থাকবে। এটা হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা, দেখেন কাটওয়ার্ক করা আছে পুরো ড্রেসটা। আর আমাদের শপটি বলে দিচ্ছি, আমাদের শপটা হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex 2/86 নম্বর শপটি হচ্ছে আমাদের Tushar Collection. তো যারা যারা নিতে চাচ্ছেন শপেও আসতে পারবেন, এছাড়া আপনার হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। পরবর্তী যে কালারটা দেখাচ্ছি, কালারটা হচ্ছে সি গ্রিন টাইপের একটি কালার, খুবই সুন্দর একটি কালার এবং খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের উপর নতুন চলে আসছে বিন হামিদের নতুন একটি ড্রেস। এবং দামানে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে এবং প্রত্যেকটা দামানে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে, প্রত্যেকটাতেই কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে। এবং পুরো ড্রেসটা দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা উইথ সিকোয়েন্সের উপর, খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এবং নেকের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করা আছে, আপনারা মন মতো বানাতে পারবেন। এবং হাতা, এটা হাতাটা কিন্তু খুব সুন্দর চিকেন কারি করা আছে, যে দেখেন হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি চিকেন কারি করা আছে এবং এমব্রয়ডারিও করা আছে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ইব্রা একটি বিন হামিদের ইব্রা ক্যাটালগের ড্রেস, ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর একটি ড্রেস, এটা নতুন চলে আসছে। আর ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটা জুড়েই এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই ড্রেসগুলো কিন্তু আজকে আমরাই দিচ্ছি 3650 টাকা, মাত্র 3650 টাকা। অরিজিনাল পাকিস্তানি লাক্সারি কালেকশন নিতে পারবেন আমাদের Tushar Collection থেকে। এই কালারটা সব আপুদের favourite colour, white colour. White colour কে না পছন্দ করে বলেন? আপনিও কিন্তু হোয়াইট কালার অনেক পছন্দ করেন, এটা আমরা সবাই জানি যে হোয়াইট কালার আপুদের ফেভারিট একটি কালার। এবং দেখেন গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি একটা কাজ করা আছে, একদম নিখুঁত একটা ফিনিশিং দেওয়া। দেখেন ডিজাইনটা শুধু দেখেন, কোয়ালিটিটা দেখেন, পাকিস্তানি বলছে কারে, পাকিস্তানি ডিজাইন দেখেন, ওয়াও কি সুন্দর অল ওভার কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে। এখানে দেখেন পিঙ্ক কালার কাজ আছে, এখানে পার্পল কালার কাজ আছে, হোয়াইট কালার কাজ আছে, গোল্ডেন কালার কাজ আছে। এবং দামানের ডিজাইনটা দেখেন, দামানের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা এবং টার্সেল দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসেই কিন্তু টার্সেল দেওয়া থাকবে। আমি আবারও বলছি, এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, যেগুলোই দেখবেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। এবং স্লিভসের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা কিন্তু ছোট একটা পার করা আছে, পাড়া কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং পুরো স্লিভটা কিন্তু সুতার একটি ছিটা কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট দুপাট্টা, খুবই সুন্দর একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা কন্ট্রাস্ট দুপাট্টা, পিঙ্ক কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে পিঙ্ক কম্বিনেশনটা খুব সুন্দর এবং ওড়না পাড়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর এই ড্রেসগুলো নিতে হলে আপনাদের আসতে হবে Dhaka Eastern Mallika shopping complex level 2 2/86 number শপটি হচ্ছে আমাদের Tushar Collection. এই যে এটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনাদের জন্য সুবিধা হবে।
আজকের সর্বশেষ ড্রেসটি দেখেন, খুবই সুন্দর একটি বটল গ্রিন কালারের উপর খুব সুন্দর গর্জিয়াস একটি লাক্সারি ডিজাইনের নতুন একটি পার্টি ড্রেস চলে আসছে। দেখেন খুব সুন্দর এবং পুরো ড্রেসটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে দামানের ডিজাইনটা, দামানে কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং প্রত্যেকটাই কিন্তু টার্সেল দেওয়া থাকবে। এবং পুরো ড্রেসটা দেখেন all over gorgeous sea green কালারের উপর খুব সুন্দর একটি সিলভার কালারের কাজ করা। দেখেন পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আপনার অল ওভার কাজ করা আছে। এবং গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু খুব সুন্দর গলার ডিজাইন করা আছে এবং গলা কিন্তু প্রত্যেকটা ড্রেসের গলায় কিন্তু ছোট ছোট একটি পার্লের হ্যান্ডওয়ার্কের কাজ একটা থাকবে। আর এটা হচ্ছে এই ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে জাইব বিন হামিদের নতুন একটি ক্যাটালগ জাইব। এবং এটার ব্যাক পার্টে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা দেখেন, খুব সুন্দর ছিটা কাজ করা আছে। এবং এটা স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসটাও খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কাটওয়ার্ক করা স্লিভসটা, কাটওয়ার্ক করা আছে। এই যে দেখেন কাটওয়ার্ক করা স্লিভসটা এবং পুরো স্লিভসটা জুড়ে কিন্তু ছিটা কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের। এবং ওড়না দেখেন কোনো অংশে কিন্তু কম দেয়নি পাকিস্তানি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সাইডে কাটওয়ার্ক করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা এবং পুরো ওড়নাটা জুড়ে কিন্তু মিডলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখেন। আর এই খুব সুন্দর ড্রেসগুলো নিতে হলে আপনাদের আসতে হবে Dhaka Eastern Mallika shopping complex 2/86 নম্বর শপটি হচ্ছে আমাদের Tushar Collection. তো আমরা পাইকারিও দিয়ে থাকি, যারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ড্রেসগুলো কিন্তু আজকে একটি চমৎকার প্রাইসে দিচ্ছি মাত্র 3650 টাকায়। এটা একমাত্র তুষার কালেকশনের ধারাই সম্ভব কিন্তু এত কম প্রাইসে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।